ভারতের সংবিধান শেষ কথা বলবে কোন নেতা নেত্রী কোন রাজনৈতিক দল শেষ কথা বলবে না সংবিধান পড়বেন তিনশো চব্বিশ থেকে তিনশো আর্টিকেল কমপ্লিট পাওয়ার দেওয়া ইলেকশন কমিশন ইন্ডিয়াকে তারা প্রয়োজন হলে আর্মি নামিয়েও করতে পারে বাবা সাহেব আম্বেদকর সব দিয়ে গেছে সংবিধানে ইসিআই কে মমতা ব্যানার্জি একটা মূর্খ তিনশো থেকে তিনশো সংবিধান পড়লে এই ধরনের কথা বলতেন সালে হয়েছিল স্বাধীনতার পরে আট বার হয়েছে প্রত্যেক দিন বলছি আপনাদের দু হাজার পশ্চিমবঙ্গে হয়েছে দু হাজার তিনে ভোটার লিস্ট বেরিয়েছে লক্ষ লোকের নাম বাদ গেছে আসল কথা খালা মমতা ব্যানার্জি বাংলাদেশি মুসলমানদের রক্ষা করতে চাইছেন ভারতীয়দের দাম কাটতে চাইছেন এইটা হচ্ছে উনার আসল যেমন আমরা সাপের গর্তে কার্বলিক দি জ্ঞানেশ কুমার আর মনোজ আগরওয়াল গড়তে কারবালিক দিয়ে দিয়েছে এখন সাপেরা বাইরে থেকে বের হচ্ছে অমিত্রকে অমিত্রকে direkte আক্রমণ ছিল যে বিএসএফ তো ঢুকলো কোথায় 540 কিলোমিটার জায়গা উনি জমি নি কেন ভারত বাংলাদেশ বর্ডার 2200 কিলোমিটার 4000 কিলোমিটার কোন কোন রাজ্যে মেঘালয় আছে নিজরাম আছে ত্রিপুরা আছে আসাম আছে পশ্চিমবঙ্গ আছে পশ্চিমবঙ্গে কত 2200 কিলোমিটার আমাদের 540 কিলোমিটার জায়গা উনি বেড়া দেওয়া যায় জমি জমিদারনি উনি আগে জমি দিয়ে দিন তারপরে এই অভিযোগগুলো করবেন এর উত্তর আমরা আগে দিন জমি আগে দিন 16 সালে সিং থেকে আজকে অমিত শাহ জিবারেবারে অমিত শাহ জি পর্যন্ত গেছেন 2 বছর আগে আমরা যখন ওনাকে এয়ারপোর্টে জিজ্ঞেস করেছি আমি এমন ডক্টর সুকান্ত মজুমদার উনি আমাদের বলেছেন যে আমি জমি চাইতে গেছিলাম যাতে দেশের বর্ডার সুরক্ষিত হয় উনি আগে জমিদিন বিএসএফ কে আমরা ধরব আপনাকে ধরতে হবে দিল্লি থেকে রোহিঙ্গা নিউ টাউনে পাঠানো রোহিঙ্গাদের তুলে দিয়ে নিউ টাউনে পাঠানো হয়েছে এটা হচ্ছে ওনার বক্তব্য শুনুন স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রী পাটনাতে ইংরেজি ওয়ার্ড বলেছে। ডিটেক্ট ডিলিট এন্ড ডিপোর্ট ডিটেক্ট হচ্ছে ডিলিট হবে আর ডিপোর্টের কাছে এপ্রিল মাসে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে হলে এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের গুজরাট সরকার যেমন ডিপোর্ট করেছে আমরা উনি তাহলে ভোটের এগারো তারিখের আগেই বলে দিলেন তেজস্বী ফেল কালকে ভোট বিহারে ফাইনাল ফেজি তার আগেই ঘোষণা করে দিলেন তেজস্বী ফেল

আমি আপনার বাড়ির চৌকিদারি করবো এটা পশ্চিম বাংলার ক্ষেত্রে ভালো খবর নয় এটা তৃণমূলের চোরেদের পরিবারে ভালো খবর বলছেন বাংলায় অর্থনৈতিক বৈষম্য কি অমর্ত সেন মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করার জন্য যখন যা খুশি বলেন কারণ শান্তিনিকেতনে অবৈধভাবে জমি কব্জা করার ক্ষেত্রে তিনি কি কি করেছেন আমার কাছ থেকে শুনতে হবে না প্রাক্তন ভিসি বিশ্বভারতী চক্রবর্তীর কাছ থেকে আপনারা ডক্টর চক্রবর্তীর সব রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে তার নেতৃত্বে ছিলেন ডক্টর অমিত মিত্র যিনি সাদা হাতির মতো উনি আগে মন্ত্রী ছিলেন এখন উনার অর্থনৈতিক উপদেষ্টা যাকে উনি ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদা দিয়েছেন উনি একটা সাদা হাতি উনাকে পুষছেন উনার নেতৃত্বে অর্থমন্ত্রীদের যে কমিটি ছিল তাদের রেকমেন্ডেশন এই জিএসটি চালু হয়েছে এবং কোন প্রপোর্শনটা রাজ্য পাবে কোনটা কেন্দ্রে যাবে এটা অমিত মিত্ররাই ঠিক করে দিয়েছে এখন দেখছি ব্লান্ডার হয়েছে এখানে বিজেপি সরকার হবে গুজরাটের মতো উন্নয়ন হবে শিল্প আসবে উত্তরপ্রদেশের মতো সুশাসন এবং নারী সুরক্ষা হবে হরিয়ানার মতো সরকারি কর্মচারীদের ভ্যাকেন্সি পূরণ হবে আপনার দিল্লির মতো মহিলাদের হাতে অর্থ পৌঁছাবে রাজস্থানের উড়িষ্যার মতো সুভদ্রা যোজনার বেনিফিট সবাই পাবে ছত্রিশগড়ের মতো একত্রিশশো টাকা কুইন্টাল ধান কৃষকদের কাছ থেকে সরকার কিনবে উনি দেখতে থাকুন দেখবি আর জ্বলবি লুচির মতো